বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা Marvel ইউনিভার্সের দশটি এমন ক্যারেক্টারদের সম্বন্ধে জানবো যাদের কাছে Fire অর্থাৎ আগুনের পাওয়ার রয়েছে। এই সমস্ত ক্যারেক্টারের পাওয়ারগুলো এতটাই বেশি পরিমাণে অসাধারণ হয়ে থাকে যার ফলে এই সমস্ত ক্যারেক্টারগুলো যে কোনো জায়গায় এবং যে কোনো সময়ের মধ্যেই Fire কে ক্রিয়েট করতে পারে এবং তারা এই সমস্ত Fire গুলোকে কন্ট্রোল করে তারা নিজেদের ইচ্ছে মতো এই সমস্ত Fire গুলোকে ব্যবহার করতেও পারে। চলুন এটাকে আজকের ভিডিওতে ডিটেলসে জানা যাক এবং জানা যাক Marvel এর এমন দশটি ক্যারেক্টারদের সম্বন্ধে যাদের কাছে আসলেই Fire পাওয়ার রয়েছে। বন্ধুরা, আজকে এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। Number ten, Human Torch. Human Torch অর্থাৎ জেমি স্টোন, সোমস্টোনের ভাই এবং ফ্যান্টাস্টিক ফোরের একজন মেম্বার, যে সব থেকে প্রথমে একটি নর্মাল হিউম্যান ছিল, কিন্তু সে যখন নিজের টিমের সাথে যখন সে একটি স্পেস প্রজেক্টের মধ্যে পৌঁছে যায় তখন সে কসমিক রে দ্বারা একেবারে এক্সপোজ হয়ে যায় এবং ওই কসমিক রে রেডিয়েশনের জন্য তার বডির মধ্যে একেবারেই Fire পাওয়ার এসে যায়, যার পরেই তার নাম হয় Human touch. Human torch নিজের Fire পাওয়ারকে এতটাই ভালোভাবে কন্ট্রোল করতে পারে যার ফলে সে চাইলে সে একটি নর্মাল হিউম্যানের মতোই থাকতে পারে এবং সে নিজের ইচ্ছে অনুসারে নিজের Fire পাওয়ারকে ব্যবহার করতেও পারে। এবং হিউম্যান টর্চ যখন নিজের Fire পাওয়ারকে পজেস করে থাকে তখন তার বডি পুরোভাবেই ট্রান্সফার হয়ে যায় এবং এরপরে তার পুরো বডি একেবারে আগুনে জ্বলতে থাকে। হিউম্যান টর্চের এই ফর্মকে প্লাজমা ফর্মও বলা হয়ে থাকে। এবার হিউম্যান টর্চের পাওয়ারকে জেনে নেওয়া যাক। হিউম্যান টর্চ নিজের Fire পাওয়ারকে ব্যবহার করে Fire ব্লাস্টকে প্রডিউস করতে পারে, Fire ফ্লেমকেও জেনারেট করতে পারে, হাওয়াতে একেবারে উঠতে পারে, এমনকি তার কাছে এমন অসাধারণ লেভেলের পাওয়ার এবং এবিলিটি রয়েছে যার ফলে সে অন্য কোনো ক্যারেক্টারের এনার্জিকেও একেবারে অ্যাবজর্ব করে নিতে পারে। হিউম্যান টর্চ Marvel এর খুবই জনপ্রিয় একটি সুপারহিরো এবং Human touch Marvel কমিকের মধ্যে ডক্টর ডুম থেকে শুরু করে গ্যালাক্টাসের মতো শক্তিশালী ক্যারেক্টারদের সাথেও লড়াই করেছিল, সেটিকেও নিজের টিম ফ্যান্টাস্টিক ফোরের সাথে। Number nine, Zarathos. Zarathos Marvel ইউনিভার্সের খুবই পাওয়ারফুল একটি ডেমন, যে অনেক শক্তিশালী পাওয়ারের সাথে সাথে Fire পাওয়ারকেও একেবারে পজেস করে থাকে। জেরাথস Marvel এর খুবই একটি পুরনো ক্যারেক্টার, যাকে আমরা Marvel কমিকের মধ্যে সাল উনিশশো বাহাত্তর থেকে দেখতে পাচ্ছি। জেরাথস আসলে একটি ডেমনিক বিং যে অন্যান্য ক্যারেক্টারের স্পিরিটকে একেবারে টর্চার করে থাকে। জেরাথস আসলে নরকের মধ্যে থাকে এবং যখন সে পৃথিবীতে আসতে চায় তখন সে নিজের জন্য একটি হিউম্যান হোস্টকেও একেবারে খুঁজে নেয় এবং এরপরে সে নিজের হোস্টকে কাজে লাগিয়ে সে পৃথিবীর মধ্যে চলে আসে। এর সাথে সাথে জেরাথস নিজের হোস্টকে খুবই বেশি পরিমাণে পাওয়ার এবং এবিলিটিও দিয়ে দেয়, যেমন unlimited strength, durability, healing factor, weapon creation এবং হেল Fire. এবং যে হিউম্যানটি জেরাথসের হোস্টে পরিবর্তন হয়ে যায় তাকেই বলা হয় Ghost Rider. অর্থাৎ আপনারা যে ঘোস্ট রাইডারকে দেখেছেন সেটি আসলে জেরাথসেরই একটি host. Number eight, Surtur. Surtur আসলে খুবই বেশি পরিমাণে পাওয়ারফুল একটি Fire ডেমন, যে মাস্টার হাইমের মধ্যে একেবারে রুল চালিয়ে থাকে এবং ওই মাস্টার হাইম ওই নটি রেলমের মধ্যে একটি, যেই নটি রেলমকে প্রোটেক্ট করে থাকে থর। Surtur এতটাই বেশি পরিমাণে বড় হয়ে থাকে যে যার ফলে তার হাইট এক হাজার ফিটেরও অনেক অনেকটাই বেশি হয়ে থাকে। আসলে সার্টারের কাছে এক হাজারেরও বেশি সূর্যের পাওয়ার এবং এবিলিটি রয়েছে, যার ফলে Surtur অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল হয়ে যায়। Surtur মেজরলি ওডিন এবং থরের ভিলেন এবং ওডিনের সাথে সার্টারের শত্রুতা হাজার বছর ধরে চলে এসেছে।
ওডিন এবং
Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে আমরা সার্টারকে দেখতে পেয়েছিলাম থর র্যাগনারক মুভির মধ্যে, যেখানে তার শুধুমাত্র একটি উদ্দেশ্য ছিল, সেটি হলো অ্যাসগার্ডকে একেবারে ধ্বংস করে দেওয়া। সার্টারের কাছে একটি টিউবলাইট শটও রয়েছে। Surtur আসলে খুবই বেশি পরিমাণে তো পাওয়ারফুল, কিন্তু Surtur যখন ইটারনাল ফ্লেমকে একেবারে পেয়ে যায় তখন Surtur আগের থেকেও অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল হয়ে যায়। Number seven, Crystal. Crystal Marvel এর খুবই পাওয়ারফুল একটি ফিমেল ক্যারেক্টার, যে আসলে একটি ইনহিউম্যান, যার আসল নাম হলো ক্রিস্টিলিন অ্যামার কুইলিন এবং সে বিলংস করে ইনহিউম্যানের ইনহিউম্যান রয়্যাল ফ্যামিলি থেকে। এবং এটা এই জন্যই ক্রিস্টিল হলো মেডুসুলার ছোট বোন। যখন টেরিলসের জন্য একেবারে ইনহিউম্যান এক্সপোজ হয়ে যায় তখন ক্রিস্টালের ইনহিউম্যান এবিলিটি একেবারে অ্যাক্টিভেট হয়ে যায় এবং এর ফলে তার কাছে অনেক ধরনের মেন্টাল পাওয়ারও এসে যায় এবং এই সমস্ত পাওয়ার এবং এবিলিটিগুলোকে ব্যবহার করে ক্রিস্টাল নিজের Fire কে কন্ট্রোল করার সাথে সাথে সে যে কোনো জিনিসকে ক্রিস্টাল ফর্মে একেবারে বরফের মতো জমিয়ে রেখে দিতেও পারে। ক্রিস্টালের এই সমস্ত পাওয়ারের জন্যই তার নাম রাখা হয়েছিল ক্রিস্টাল। ক্রিস্টাল আসলে খুবই পাওয়ারফুল একটি ইনহিউম্যান, যে বেসিক্যালি চারটি এলিমেন্টকে একেবারে ম্যানিপুলেট করতে পারে। সেই চারটি এলিমেন্ট হলো Fire, ওয়াটার, আর্থ এবং এয়ার। ক্রিস্টাল এতটাই পাওয়ারফুল যে যে নিজের পাওয়ারকে ব্যবহার করে ফোর্স ফিল্ডকে উৎপন্ন করতে পারে, বিভিন্ন ধরনের স্টর্ম এবং টাইফুনকেও তৈরি করতে পারে, এমনকি সে হাতে উঠতে পারে এবং ক্রিস্টাল চাইলে আশেপাশের অ্যাটমসফিয়ারকেও একেবারে কন্ট্রোল করতে পারে। Number six, Sunfire. Sunfire আসলে একটি মিউটেন্ট এবং এর মেজর পাওয়ার Fire এর সাথে জুড়ে রয়েছে। সানফায়ারের আসল নাম হলো শিরু জোশিডা, যে বিলংস করে জাপান থেকে। এবং আগে গিয়ে যখন শিরুর মিউটেন্ট পাওয়ার একেবারে অ্যাক্টিভেট হয়ে যায় তখন সে এমন একটি বিংয়ে পরিবর্তন হয়ে যায় যার সমস্ত বডির মধ্যেই Fire ছিল। এবং আগে গিয়ে যখন সানফায়ার প্রফেসর এক্সের সাথে দেখা করে তখন তার Fire পাওয়ারকে দেখে তাকে এক্সম্যান টিমের মধ্যে একেবারে ঢুকিয়ে নেওয়া হয়। সানফায়ারের কাছে বেসিক্যালি এমন একটি পাওয়ার রয়েছে যার ফলে সে সোলার রেডিয়েশনকে নিজের মধ্যে একেবারে অ্যাবজর্ব করে নিতে পারে এবং যখনই সে সোলার রেডিয়েশনকে একেবারে অ্যাবজর্ব করে নেয় তখন তার বায়োলজিক্যাল প্রসেসের জন্য Fire কে ক্রিয়েট করে ওই সমস্ত ফায়ারগুলোকে নিজের পাওয়ার হিসেবে ব্যবহার করে।
সে
সানফায়ার নিজের পাওয়ারকে ব্যবহার করে প্লাজমা Fire কে উৎপন্ন করতে পারে, হাতে উঠতে পারে এবং আশেপাশের সমস্ত টেম্পারেচারকেও সে একেবারে বাড়িয়ে রেখে দিতে পারে। এমনকি সানফায়ার কোনো রকম অ্যাটাক থেকে বাঁচার জন্য নিজের Fire পাওয়ারকে ব্যবহার করে একটি শক্তিশালী Fire শিল্ডকেও একেবারে তৈরি করে নিতে পারে।
এক
নাম্বার ফাইভ, ডোর মামু। ডোর মামুর কাছেও Fire পাওয়ার রয়েছে যার সাহায্যে সে Fire কে জেনারেট, কন্ট্রোল এবং ম্যানিপুলেট করতে পারে। Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে ডার্ক ডাইমেনশনের মধ্যে থাকার জন্য আমরা ডোরমামুর Fire পাওয়ারকে আর দেখতে পাইনি, কিন্তু আপনারা যদি Marvel কমিকের মধ্যে ডোরমামুকে দেখে থাকেন তাহলে আপনারা অনেকবারই ডোরমামুকে Fire পাওয়ারকে ব্যবহার করতে দেখতে পাবেন। এমনকি ডোরমামুর মাথা সবসময় আগুনের মধ্যে জ্বলতে থাকে এবং এটিকেও আপনারা কমিকের মধ্যে পরিষ্কারভাবেই দেখতে পাবেন। ডোরমামু বেসিক্যালি ডার্ক ডাইমেনশনের মধ্যে রুল করে থাকে এবং সে বিভিন্ন ধরনের মেটালকে একেবারে কনজিউম করে থাকে। এবার ডোরমামুর পাওয়ারকে জেনে নেওয়া যাক। ডোরমামুর কাছে Fire পাওয়ারকে ছাড়া আরো অনেক ধরনের পাওয়ার এবং এবিলিটি রয়েছে, যেমন teleportation, inter dimension travel, flying, time travel এবং এলিমেন্ট কন্ট্রোল। ডোরমামু এই সমস্ত পাওয়ারগুলোকেই ব্যবহার করে থাকে। Number four, Mephisto. Mephisto আসলে এক্সট্রা ডাইমেনশনাল একটি ডেভেল যে নরকের মধ্যে রাজ চালিয়ে থাকে এবং এই হেলটি আসলে Marvel কমিকের একটি পকেট ডাইমেনশন। মেফিস্টো আসলে Marvel ইউনিভার্সের একটি শক্তিশালী ডেভেল। মেফিস্টো আসলে খুবই বেশি পরিমাণে পাওয়ারফুল, কিন্তু সে Marvel এর অন্যান্য হিরোর মতো অতটা বেশি পরিমাণে জনপ্রিয় নয়। মেফিস্টোর কাছে সমস্ত ধরনের সুপার হিরো পাওয়ার রয়েছে, এর সাথে এর কাছে সুপার ন্যাচারাল পাওয়ারও রয়েছে এবং এই মেফিস্টো যখন মানুষদেরকে ভয় দেখিয়ে থাকে তখন তার পাওয়ার আরো বেশি পরিমাণে ইনক্রিজ হয়ে যায়। মেফিস্টো আসলে ইমমর্টাল, যাকে কখনোই মারাই যাবে না। Marvel এর এই ডেমনিক বিং এতটাই বেশি পরিমাণে পাওয়ারফুল যে যে কমিকের মধ্যে জেরাথেসের মতো পাওয়ারফুল ক্যারেক্টারকেও হারিয়ে দিয়েছিল। মেফিস্টো হলো Marvel এর সেই ক্যারেক্টার যার কাছে Fire এর পাওয়ার রয়েছে এবং ওই পাওয়ারটি মেফিস্টোর মধ্যে সবসময় প্রেজেন্ট থাকে। এমনকি মেফিস্টো যে হেলকে একেবারে রুল করে থাকে সেই হেলটিও পুরোভাবে Fire দিয়েই তৈরি। Number three, Lucifer. আপনারা যদি মনে করে থাকেন লুসিফার ডিসি ইউনিভার্সের ক্যারেক্টার, তাহলে এখানে আমি আপনাদেরকে বলে দিই, যেমন ভাবে ডিসি ইউনিভার্সের কাছে একটি লুসিফার রয়েছে, তেমন ভাবে একটি লুসিফার Marvel ইউনিভার্সের কাছেও রয়েছে। Marvel ইউনিভার্সের মধ্যে লুসিফার খুবই একটি পাওয়ারফুল ডেমন, এমনকি সেও কমিকের মধ্যে নরকের মধ্যে রাজ করে থাকে। এই জন্য এই ক্যারেক্টারটিকে কিং অফ the হেলও বলা হয়। লুসিফারের কাছে Fire পাওয়ারের সাথে সাথে তার কাছে সমস্ত ধরনের সুপার পাওয়ারও রয়েছে, এমনকি তার কাছে অনেক ধরনের সুপার ন্যাচারাল পাওয়ারও রয়েছে। এসব ছাড়াও লুসিফার হেল ফায়ারকেও কন্ট্রোল করতে পারে। এসব ছাড়াও এই লুসিফার হলো ইমমর্টাল, যাকে কখনো মারাও যাবে না। Number two, Phoenix Force. Phoenix Force Marvel ইউনিভার্সের সব থেকে ওল্ড কসমিক এন্টিটির মধ্যে একজন এবং এই ক্যারেক্টারটি ওল্ড হওয়ার সাথে সাথে সে অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল হয়ে থাকে। ফিনিক্স ফোর্স এতটাই বেশি পরিমাণে পাওয়ারফুল যে যে চাইলে যে কোনো জিনিসকে ক্রিয়েট করে নিতে পারে এবং যদি সে কিছুকে ধ্বংস করতে চায় তখন সে নিজের পাওয়ারকে ব্যবহার করে সবকিছুকেই ধ্বংস করে দিতে পারে। ফিনিক্স ফোরের কাছে বেসিক পাওয়ার হিসেবে রয়েছে fire blast, energy beam projection, force blast, life force control, matter manipulation, teleportation এবং এনার্জি অ্যাবজর্পশন। এসব ছাড়াও ফিনিক্স ফোর ইনডিস্ট্রাকটিভ হয়ে থাকে, অর্থাৎ ফিনিক্স ফোরকে কখনো ধ্বংস করাও যাবে না। অর্থাৎ ফিনিক্স ফোর হলো একটি ইমমর্টাল বিং এবং ফিনিক্স ফোর নিজের Fire কে নিজের ইচ্ছা অনুসারেই কন্ট্রোল করতে পারে। ফিনিক্স ফোর নিজের পাওয়ারকে ব্যবহার করে প্ল্যানেটের সাথে সাথে পুরো গ্যালাক্সিকেও একেবারে ধ্বংস করে দিতে পারে। এমনকি Marvel এর সুপার ভিলেন গ্যালাক্টাস, যে অ্যাভেঞ্জারের জন্য খুবই বড় একটি বিপদ, তাকেও ফিনিক্স ফোর অতি সহজেই হারিয়ে দিতে পেরেছিল। Number one, Ghost Rider. Ghost Rider Marvel এর সব থেকে ওভার পাওয়ার ক্যারেক্টারদের মধ্যে একজন এবং কমিকের মধ্যে বলা হয়েছিল এর পাওয়ার হাল্কের থেকেও অনেকটা বেশি। এমনকি কমিকের মধ্যে Ghost Rider হাল্কেও একেবারে হারিয়ে দিয়েছিল। ঘোস্ট রাইডারের কাছেও Fire পাওয়ার রয়েছে, যেটিকে আমরা ঘোস্ট রাইডারকে দেখে বুঝে যেতে পারি। ঘোস্ট রাইডারের Fire পাওয়ারের কারণ হলো জেরাথস। যখন জেরাথস নিজের হোস্ট হিসাবে জনি ব্লেজকে একেবারে বেছে নেয়, তখনই সে তার সাথে বন্ড হয়ে গিয়ে একেবারে তৈরি হয়ে যায় Ghost Rider, যার ফলে জেরাথস জনি ব্লেজকে Fire পাওয়ারের সাথে সাথে আর অনেক ধরনের পাওয়ার এবং এবিলিটি দিয়ে দেয়। Ghost Rider নিজের Fire পাওয়ারকে নিজের ইচ্ছে অনুসারে ব্যবহার করতে পারে। এসব ছাড়াও ঘোস্ট রাইডারের কাছে হেল ফায়ারেরও অ্যাক্সেস রয়েছে। এর ফলে Ghost Rider নরকের আগুনকেও একেবারে ব্যবহার করতে পারবে। বন্ধুরা, এটি হলো মার্ভেল ইউনিভার্সের দশটি ক্যারেক্টার যাদের কাছে হেল ফায়ারের পাওয়ার রয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো আপনারা কমেন্ট করে বন্ধুরা বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।